হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
চালু করে দাও এই বক্স।
তো আজকে নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব ফাহিমা ব্যাগ কালেকশন থেকে।
ফার্স্টে একটা ক্লাসিকের ব্যাগ দেখাই, আপুরা হোলসেল নিতে পারবেন আমার কাছ থেকে। হোলসেল প্রাইসটা আমি অবশ্যই বলে দিব। এটা ক্লাসিক ব্র্যান্ডের, এটা এমব্রয়ডারি করা, প্রাইস শেষের দিকে বেশি ছিল। এই যে এখানে বটন করা থাকবে, এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, সাউন্ড করে না, শব্দ করে না। এই যে দেখেন এখানে কিন্তু আপনি অনেক স্পেস পাচ্ছেন। এই ব্যাগগুলা অনেকেই হাতে পাইছেন, জানেন লেদার বেস করা থাকবে এবং স্যাম্পল পর্যন্ত মেনশন করা থাকবে। এই সব ব্যাগ আমি নিজেও বিক্রি করছি 2500 2600, আমার কাছে 600-700 পিস আছে। এই জন্যই আপুর ভিডিও যারা দেখবেন মাত্র 1200 টাকা। এরকম ডাস্টি ব্যাগ শপিং ব্যাগে থাকবে 1200 টাকা, কেউ মিস করবেন না।
1200 টাকা,
যারা ঈদের জন্য চাচ্ছেন বেটার কোয়ালিটি, এই যে দেখেন দুইটা কালার, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা এরকম প্লেন করা থাকবে, এখানে বাটন করা থাকবে অরিজিনাল প্রোডাক্ট যেহেতু, এখানে এমব্রয়ডারি করা, এটা কিন্তু আর সুতার কাজ করা। আর এই কালারগুলো নষ্ট হবে না, সিলভার কালার বাট কালার নষ্ট হবে না, অনেক ওয়ার্ডলেস, অনেক কিছু ক্যারি করা যাবে। মাত্র 1200 টাকা, একদম স্টুডেন্ট বাজেট।
1200 টাকা করে,
এই যে এটার মাঝে দুইটা মডেল, ওইটাই একটা মডেল দেখাইছি আর এটা একটা মডেল। যার যে মডেলটা লাগবে ওভাবে বলে স্ক্রিনশট দিয়ে দিবেন আর বুঝে শুনে অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে দেখেন এই মডেলটা একটু সাইজ ছোটো, এটা লেদার বেস সাইজ থাকবে, সেমিলার থাকবে, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এখানেও কিন্তু স্টেপ করা, ব্যাক সাইডটা প্লেন করা থাকবে। লং বেল পাবেন প্রত্যেকটার সাথে, মাত্র 1200 টাকা। পাঁচ পাঁচ স্ক্রিনশট দিয়ে দিবেন।
1200 টাকা। ওকে,
আর এটা হলো গ্রিন কালার, আর ওইটা নেভি ব্লু কালার ছিল, আর এটা হলো বটল গ্রিন কালার। এই যে দেখেন, মানে কি বলবো, এসব ব্যাগ স্বপ্নেও 1200 টাকা পাবেন না, আমি এটা চ্যালেঞ্জ করে দিলাম, মাত্র 1200 টাকা, স্বপ্নেও পাবেন না।
অনলি 1200 টাকা।
লুজ বাটনের অরিজিনাল প্রোডাক্ট দেখাই দেই আজকে। ফাহিমা ব্যাগ কালেকশন কি দেখাবে খালি আপনারা চাইয়া দেখবেন। এই যে এলবির এগুলা বারকোড স্ক্যানার করতে পারবেন, ভিয়েতনামের প্রোডাক্ট। লুজ বাটনের প্রোডাক্টগুলো কিন্তু ভিয়েতনামের, থাইল্যান্ডেরই হয়। এই যে এখানেও কিন্তু আপনার অরিজিনাল ব্র্যান্ড ইয়া করা আছে, এগুলো চায়না থেকে ইনপুট করা, বাট আসে ভিয়েতনামের প্রোডাক্ট। এই যে লুজ বাটন এলবি এখানে ব্র্যান্ড করা থাকবে, এখানেও কিন্তু আপনার বটন করা থাকবে। এটা যখন ইউজ করবেন তখন খুলে নেবেন। এই যে দেখেন এখানে খুলে নিতে পারবেন। আর ভিতরে এখানেও কিন্তু আপনার চেম্বার সেফটি করা, এটা পাঞ্চ করলে আপনার ওপেন হবে এবং দুই সাইডে দুইটা আপনার জুল ইয়া পাচ্ছেন ক্যারি করার জন্য হাতের। এবং এটার সাথে ফ্রন্ট সাইডে আপনি যখন ইউজ করবেন তখন এই জুলটাও লাগিয়ে নিতে পারবেন, চাইলে অপশন করা আছে।
বেল্ট
এবং বারকোড স্ক্যানার করতে পারবেন, কাজ করা পর্যন্ত দিয়ে দিছে। আর লং স্টেপ পাবেন, দুই সাইডে দুইটা চেম্বার লেদার বেস করা থাকবে, এখানে স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে। এটার উপরে দুইটা কালার, একটা হলো ব্ল্যাক শেড করা থাকবে এবং এখানে কিন্তু ব্রাউন শেড দিয়ে কম্বিনেশন করা। এই যে দেখেন কত সুন্দর স্টাইলিশ ব্যাগ। এবং সাইজটা বলে দিই, নিচে 12 ইঞ্চি, সাইজ হলো 8 ইঞ্চি। এগুলো একবার শিওর হয়ে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। আর একটা কালার, দুইটা কালার, 600-700 পিস আছে, যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা বারকোড স্ক্যানার করতে পারবেন। এলবির এই যে দেখেন কত সুন্দর লাইট ওয়েটের ভিতরে ব্রাউন শেড করা, সিমিলার, শুধু খালি কালারটা চেঞ্জ, একই জিনিস শুধু খালি কালারটা চেঞ্জ হবে।
দুইটা কালার, এটা সুন্দর।
আর প্রাইসও সেম থাকবে, মাত্র 1200 টাকা। স্বপ্নেও এই দামে কেউ পাবেন না।
1200 টাকা, 1200 টাকা।
এই যে এটা হলো কিস বিলার, সরি কাইনির। এই ব্যাগগুলা 200-300 পিস আসছে, আপনারা চাইলে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা মিষ্টি কালার, অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে কাইনি, এখানে কিন্তু লোগো করা থাকবে, এখানেও কিন্তু ব্র্যান্ড লোগো, এখানে বাটন করা, ব্যাক সাইডে একটা জিপ চেম্বার থাকবে।
ওকে
নিউ কালেকশন, একদম নিউ শিপমেন্ট। থ্রি চেম্বার, এখানে চেম্বার, মিডলে চেম্বার, এখানে চেম্বার, লং স্টেপ পাবেন। ওইগুলো হাতে লও,
ওকে, কালার আছে।
বক্সের ব্যাগ দিতেছে। এটা হলো আপনার ব্ল্যাক কালার, এই যে দেখেন মাত্র 1200 টাকা।
1200 টাকা,
সাইজটা পুরা জানা আছে পার্পেলের উপরে, যার লাগবে অনেকগুলা আসছে, নিয়ে নিতে পারবেন।
1200 টাকা।
এই যে আপনার হলো এটা মেরুন বেজের কালার, কালারগুলো কত সুন্দর লাইট হোয়াইটের ভিতরে। দেওয়ারই দাও ছিল, আবার চলে আসে। যারা একটু স্টাইলিশ নিতে চাচ্ছেন এসব ওয়াইডলেস অনেক ক্যারি করতে পারবেন। এখানে বাটন করা এবং ব্ল্যাক কম্বিনেশন করা, ওয়াটারপ্রুফ ওয়াশেবল ভিতরে হবে এবং লং বেল্ট ইউজ করতে পারবেন। এখানে লং বেল্ট ইউজ করতে পারবেন।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা,
এই ব্যাগ স্বপ্নেও কেউ পাবেন 800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা।
এটা হলো হোয়াইট কালার,
কালার আছে একটু গ্রে টাইপের, একটু গ্রে টাইপের।
আবার এটা হলো একটু ডিপ কালার, একটু শেডটা ভিন্ন, মাত্র 800 টাকা করে।
ওকে ওকে, আরও কালার আছে। এটা হচ্ছে purple colour.
দেখেন এটা পার্পেল শেডের উপরে। এইসব ব্যাগ ওয়াটারপ্রুফ, নষ্ট হবে না, একদম অনেক দিন ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
Okay, white colour.
এই যে দেখেন এটা পেন্টিং করা, এই যে হোয়াইটের উপরে। এইসব ব্যাগ আপনি চার্জ করা, এগুলো নষ্ট হবে না। এই যে দেখেন পেন্টি মাত্র 800 টাকা করে।
Okay okay, price 800 টাকা। না, 800 টাকা এই ব্যাগ ভাবাই যায় না। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো স্টক কম থাকে, শেষ হয়ে যায়।
আর এটা হলো লেদার বেজের, হ্যাঁ এগুলো কলেজ ভার্সিটির জন্য।
কলেজ ভার্সিটির জন্য নিতে পারেন।
এটা কিসবিলার ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন, সব দোকানে 1800 টাকা বিক্রি করতেছে। এটা 100% ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ হবে, ব্যাক সাইডে চেম্বার হবে এবং দুই সাইডে দুইটা জিপ, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এই যে দেখেন এখানে বিগ একটা চেম্বার, লেদার বেজ করা, ওয়াটারপ্রুফ ওয়াশেবল। এগুলা যেহেতু সামার সিজন, আপনি লাইট ওয়েটের ভিতর অনেক কিছু ক্যারি করতে পারবেন।
প্রাইস কত?
1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা,
এটা হলো চকলেট শেডের উপরে। এসব ব্যাগ মিস করেন না, যারা ভালো কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন এটা হলো ফ্রিডমের, এগুলা ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন থাকবে, 2 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, চেঞ্জ হবে না। দেখেন কত কমফোর্টেবল। এই ব্যাগগুলা অনেক রিভিউ আলহামদুলিল্লাহ, 600-700 পিস এখনো আছে। এই যে দেখেন ম্যাগনেট করা, এখানে ফ্রন্ট সাইডে একটা ম্যাগনেট এবং এখানে কিন্তু চেম্বার, এখানে ইউজ করতে পারবেন দুইটা বেল্ট। এই যে দেখেন একটা বেল্ট ইউজ করবেন, দুইটা বটন করা, দুইটা ম্যাগনেট করা, এখানে চেম্বার, এই সাইডেও চেম্বার, এখানেও জিপ করা থাকবে এবং লং স্টেপ পাবেন। ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সবগুলোর সাথে অরিজিনাল পাবেন। এই যে দুইটা ইয়া পাবেন, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা,
এই যে মাত্র 1200 টাকা এই ব্যাগগুলো পাচ্ছেন ব্ল্যাকের উপরে।
1200 টাকা।
ব্রাউন শেডের উপরে এবং রেড কালার, মানে ভালো কিছু লাগলে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা।
ব্রাউন কালার, 1200 টাকা।
চ্যানেলের অরিজিনাল প্রোডাক্ট দেখাই দিই। এই ব্যাগগুলা আপুরা নিজেরাও জানেন যে কত টাকা করে, যেহেতু আপুর ভিডিও আমি একটু কমই দিই আলহামদুলিল্লাহ, একদম শেষ পর্যায়ে তো অনেক রিকোয়েস্ট ছিল। এই যে দেখেন, এটা কিন্তু প্যাটার্নের উপরে নষ্ট হবে না। এই যে দেখেন, এখানে চ্যানেল লেখা আছে অরিজিনাল, এখানে কিন্তু চেম্বার, এখানেও কিন্তু চেম্বার পাচ্ছেন, কার্ড হোল্ডার পাচ্ছেন অরিজিনাল কিনা বোঝার জন্য। এই যে দেখেন, আমি কিন্তু 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করি না, যে 2 নাম্বার একটা দেখায় আর একটা বিক্রি করে দিব, এরকম কিন্তু সিস্টেম নাই। এই যে দেখেন কত কমফোর্টেবল। প্রাইস থাকবে 2500 টাকা, নিচে পাবেন না, মাত্র 1500 টাকা বক্স সহ পাবেন।
ওকে,
এখানে একটা চেম্বার পাচ্ছেন মাত্র 1500 টাকা। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন।
1500 টাকা।
এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক শেড করা, ব্ল্যাকের উপরে এই কালারটা কিন্তু আজকে আসছে, ব্ল্যাক কালার লাইট হোয়াইটের ভিতরে 1500 টাকা।
ওকে, ব্ল্যাক কালার। কত প্রাইস? 1500 টাকা করে। এগুলো কিন্তু গত সপ্তাহে সবার অনেক চাহিদা ছিল,
শেষ, আমি জানি না এই যে এগুলা বিক্রি হয়ে গেছে, আমি ভাবছি বিক্রি হয়ে গেছে, এখন দেখি এন থেকে কইতাছে আছে। এই যে হোয়াইটের উপরে এই কালারটাও মানে আপনার দেখেন, এটা কিন্তু ওয়াশ করতে পারবেন, এটা ওইরকম ইয়া না যে ওয়াশ করতে পারবেন না, হোয়াইট থাকলেও কিন্তু ওয়াশ করতে পারবেন 100%।
কিছু রয়েছে আর কি, মানে এই লেদারটা ওয়াশ করা যাবে। ওকে,
একটা ময়লা ধরলো আপনি সাথে সাথে এইভাবে হাত দিয়ে ইয়া করতে পারবেন, মাত্র 1500 টাকা।
কালার আছে আরো,
আর আরেকটা পার্পেল কালার, এই যে দেখেন পার্পেল কালার তো সবারই ফেভারিট কালার থাকে।
পার্পেল কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এই কালারগুলো 1500 ব্যাগের সাথে মাত্র আসছে 10টা 12টা। এই যে দেখেন কত কমফোর্টেবল কালার, মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকা,
এই ব্যাগটা আপুর ভিডিওতে ফার্স্টেও দেখাইছিলাম, অনেক ব্যাগ আছে নিয়ে নিতে পারবেন, অনেকে অর্ডার দিয়ে দিছে। এই যে দেখেন এটা এমব্রয়ডারি করা, সরি এমব্রয়ডারি প্রিন্ট করা, ব্যাক সাইডটা এরকম থাকবে, একটা জিপ করা থাকবে এবং ডাস্টি ব্যাগ থাকবে, এন্টিক কালার, কালারগুলো কিন্তু নষ্ট হবে না। এসব ব্যাগ হাতে যারা পাইছে ওরাই বলতে পারবে যে কি ব্যাগ কি দামে দিছি। এই যে দেখেন দুইটা চেম্বার ইয়া থাকবে, দুইটা অপশন পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা বক্স সহ পাবেন।
1200 টাকা, দুইটা কালার,
চালু ধরো, এই যে দুইটা কালার, বটল গ্রিনের উপরে আরেকটা কালার, অনেক লাইট হোয়াইটের ভিতরে ভালো কিছু লাগলে অবশ্যই নিয়ে নেবেন, 1200 টাকা।
1200 টাকা। ওকে, 1200 টাকা।
ধরো এটা ধরো, চালু ধরো। এটা একটা ব্যাগে 6-7 পিস ছিল, অরিজিনাল প্রোডাক্ট এগুলা কিন্তু লোকালটা না। এখানে ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন, সাইজটা আমি বলে দিই, নিচে 12 ইঞ্চি, সাইজ হলো 8.5 ইঞ্চি। স্মার্ট সাইজের ভিতরে যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, মাত্র 1200 টাকা। এখানে ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন থাকবে। এই যে দেখেন অরিজিনাল কিনা বুঝতে পারবেন বারকোড স্ক্যানার করলেও, মাত্র 1200 টাকা। আর এটা কি বলবো, আজকে আপুর ভিডিও যারা দেখবেন মাথা নষ্ট, এম কে এর অরিজিনাল প্রোডাক্ট, এগুলা 2 বছর আলমারিতে রাখে ইউজ করলেও কিছু হবে না, চেঞ্জ হবে না। মাইকেল কোর্সের এখানে দেখেন বাটনটা দেখলে বুঝতে পারবেন কত কমফোর্টেবল। এখানে চেম্বার থাকবে, এই যে দেখেন মিডলে চেম্বার, এখানে রানার জিপার গুলাতেও বারকোড লেখা আছে, ইয়া দেওয়া আছে, জিপার দেওয়া আছে। এই যে দেখেন এখানেও কিন্তু আপনার বারকোড আর করতে পারবেন।
ওকে,
এই যে এখানে স্টেপ থাকবে। আজকে যারা নেবেন শুধু তাদের জন্য 1200 টাকা, কেউ মিস করবেন না।
1200 টাকা,
ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে 1200 টাকা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ।
1200 টাকা।
এই মডেলটা দুইটা কালার, মনে মেবি দুই পিসই হবে। এটা কপি বেজ করা থাকবে, ব্যাক সাইডে চেম্বার আছে ফ্রিডমের, মাত্র 1200 টাকা। এখানেও কিন্তু বটন করা থাকবে।
1200, 1200 টাকা। এটাও হচ্ছে 1200 টাকা।
এটা হলো মেরুন শেড করা, মাত্র 1200 টাকা।
যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলা কিন্তু ব্রাউন করা থাকবে, ফ্রন্ট সাইডটা আপনার এরকম ব্রাউন শেড করা থাকবে, এখানে কিন্তু রিবন পাবেন, মেসিং রিবন। এখানেও আপনার স্টেপ থাকবে, এখানে ব্যাক সাইডটা ব্রাউন শেড করা থাকবে। আর এই ব্যাগটা আজকের জন্য আপুর ভিডিও যারা দেখবেন তারাই পাবেন।
দুইটা কালার,
এই যে দেখেন কত সুন্দর, এইটা স্টোন করা থাকবে, এখানেও কিন্তু বাটন করা।
ওয়াও নাইস, এমব্রয়ডারি কাজ করা।
এই ব্যাগ 2000 টাকা বর্তমান প্রাইস, 2000 টাকা নিচে পারবেন না। অনেক আপুরা দাম কম বলে কেউ বাংলাদেশি ব্যাগ কিনা, আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যে বাংলাদেশি কিনা।
এটা কত এখন?
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আপনি 2000 টাকার নিচে এসব ব্যাগ কোথায় বলতে পারবেন না, 1200 টাকা আজকের জন্য।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
দুইটা ব্যাগ একবারে শেষ পর্যায়ে, শুধু আজকে আপুর ভিডিও দেখলে তাদের জন্য মাত্র 1000 টাকা।
1000 টাকা, ওকে,
1000 পিস নিলেও 1000 টাকা পাবেন না, এগুলো কোর্সের ব্যাগ 1000 টাকা। এই যে আরেকটা কালার হলো আপনার এই শেড কালার 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এই ইয়া সাদত ওই দিকে ব্যাগগুলা হোলসেল প্রাইজে আপনারা দিয়ে দিব, হোলসেল প্রাইস। দেখেন এটাও কিন্তু ক্রিস্টান ডিওরের, এখানে তিনটা চারটা করে স্টোন থাকবে, এখানে ক্রিস্টান ডিওর লেখা আছে, এখানে বাটন করা থাকবে। এগুলো ওয়াশেবল ওয়াটারপ্রুফ হবে, মাত্র 1000 টাকা। লং বেল্ট পাবেন সাথে, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর এটা হলো আপনি একটু পার্পেল শেডের উপরে, সিমিলার প্রাইস থাকবে 1000 টাকা।
একটা কালার 1000 টাকা।
পাইবা না মনে হয় তুমি খুঁজে, ব্ল্যাক শেড করা। এই যে দেখেন অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে।
ওকে, খুব সুন্দর,
আজকে এটা দিয়ে দিব 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
এখানে বারকোড স্ক্যানার করতে পারবেন, এখানে পর্যন্ত দেওয়া আছে। এই যে দেখেন রিবন করা থাকবে এবং লং স্টেপ পাবেন, মাত্র 1200 টাকা।
1200 টাকা,
লাস্ট দুইটা ব্যাগ দেখাই দিব আপুর ভিডিও শেষ পর্যায়ে। এই যে দেখেন এখানে লাক্সারি লেখাও আছে, এখানে কিন্তু এই ব্যাগটা 2000 টাকা নিচে হোলসেলও পাবেন না। এটা একটু ক্রিম শেডের উপরে। এই যে দেখেন এখানেও কিন্তু বারকোড স্ক্যানার করতে পারবেন, এটা শর্ট বড় করতে পারবেন এবং ফ্রন্ট সাইডটা এখানে চেম্বার, এখানে মিডলে চেম্বার। 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
একটা কালার একটু ইউনিক, দেখা, এটার কালারটা দেখাইছিলাম।
এটা আগে দেখিয়েছিলাম, এটার কালার
এগুলো আসলে অর্ডার সাথে সাথেই হয়ে যাবে ইনশাল্লাহ, বিশ্বাস আছে।
1200 টাকা।
মাত্র 1200 টাকা, অনেক ইউনিক প্রোডাক্ট। হোলসেল যারা নেবেন তার জন্য এই ব্যাগগুলা মাত্র 1200 টাকা।
আচ্ছা, তো এটা ফাহিমা ব্যাগ কালেকশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা দোকানে এসেও নিতে পারবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 8-এ।
হয়ে যাবে যে দোকানে এসে নিতে পারবে, সমস্যা নেই। আর এটার এই কালো কইছিলাম।
আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অনলাইনেও নিতে পারবেন। Okay friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।